কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অর্পিতা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আরোহী বাইরে যাওয়ার জন্য খুব বিরক্ত করছিল বলে পায়ে একটু জুতো পরিয়ে দিয়েছিলাম, আর জুতোটা খোলার জন্য দেখো টানাটানি করছিল, যেহেতু বাইরে তো খালি পায়ে হাঁটানো যায় না ওকে, তাই জুতোগুলো পরিয়ে দিয়েছি। তো এখানে আরোহী কিন্তু আমার সাথে হাঁটছিল, আর বাইরে হাঁটলে ও না হাত ধরেই হাঁটে, ওকে ছেড়ে দিলে একা একা হাঁটে না, খুব চিৎকার করে। তো এখানে আমরা পাশের বাড়িতে এসে একটু আরোহীকে নিয়ে একটু বসেছিলাম। তো সেখান থেকে আবার ওকে নিয়ে আমি ঘরে চলে আসি, যেহেতু ফল খাবে, ফল খাওয়ার সময় হয়ে গেছে। তারপরে আবার আরোহীকে স্নান করাতে হবে। তো সেখানে আজকে ওকে খাওয়াবো হলো কমলা লেবু। তো কমলাটা আমি এখানে নিয়ে এসেছি, এটাকে ভালো করে ছাড়িয়ে এটা রস করে নেব, নিয়ে তারপর আরোহীকে খাওয়াবো। তো যেহেতু এখন না ঠান্ডা পড়ে গেছে বলে তাই খুব বেশি খাওয়াচ্ছি না, অল্প কয়েকটাই খাওয়াবো ঠান্ডার জন্য। আর এই খোসাগুলো দেখেছো, এগুলো না আমি ফেলবো না, এগুলো একটা কাজে লাগাবো, তাই আমি এখানে রেখে দিয়েছি। তো যেদিনকে কাজে লাগাবো সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, মানে কী কাজে ওগুলোকে কী কাজে লাগাবো সেটা তোমাদের সাথে পরে একসময় শেয়ার করবো। তো এখানে ফলের রসটা খাওয়ানোর জন্য আমি রেডি করে নিচ্ছিলাম। আর ও তো খেতেই চায় না, তোমরা নিজেরাই দেখবে যে ও কী করে না করে খাবার নিয়ে, অনেক কষ্ট করে ধরে বেঁধে ওকে খাওয়াতে হয়। আর ফলের রসটা ঠান্ডা না, এই জন্য খেতে চায় না, এরকম করে, কিন্তু খেতে তো হবেই। তো যাই হোক, আবার বুঝিয়ে শুনিয়ে কিন্তু ওকে খাইয়ে দিলাম। খাইয়ে টিয়ে দেওয়ার পর এবার ওকে তুলে এখানে বসিয়ে দেবো। আর এখন যত বড় হচ্ছে তত একটু দুষ্টু তৈরি হচ্ছে। তো সব বাচ্চারাই ছোটোবেলা থেকে বড় হলে যখন একটু হালকা হালকা বোঝা, একটু দুষ্টুমিটা বেশিই করে। তো আমার মেয়েও সেটাই। আগে ওর বাবা ভিডিও কল করলে যাও মানে ফোনের সামনে চুপ করে বসে থাকতো, মানে কথা তো বলতে পারে না এখন, সেখানে যেহেতু অনেক ছোটো, তো চুপ করে বসে থাকতো। আর এখন আমার বর ভিডিও কল করলে একদম আমার মেয়ে একদিকে চুপ করে বসেই না। ও মানে আমার বড় মেয়েকে ডাকলে মা মা বলে ডাকলেও এই মাথা তো মাথা দৌড়ানো শুরু করে দেয়, খাটের উপরে এরকম করে, তো বসাতেই পারি না। তো বাচ্চারা তো দুষ্টুমি করবেই। তো তারপরে আর ওই জন্য চলে আসলাম আমি রান্না করতে। তো আজকে দিনটা ছিল শনিবার, তো শনিবার আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তো সেই জন্য আজকে আর জন্য রান্না করবো পনির আর সবজি। তো আমরা যেদিন যেদিন যা খাই ওকেও সেগুলোই ওকে খাওয়াই, সেগুলোই ওর জন্য রান্না হয়। তো আজকে বাড়িতে পনির হয়েছিল বলে আর ওই জন্য আমরা পনিরই রান্না করছি। তো এখানে দুপুরে খাই বলে দুপুরে খাবারটা আমি এখানে বসিয়ে দিয়েছি। পনিরগুলো প্রথমে ভেজে নিলাম। আর আমি প্রেশার কুকারে রান্না করি, তোমরা তো জানোই, তোমাদের আগেও বলেছি আমার তাড়াতাড়ি হয়ে যায়, সুবিধা হয়, এই জন্য প্রেশার কুকারে রান্না করি, কড়াইতে বা অন্য কিছুতে বসাই না রান্নাটা। তো এই জন্য একটু হালকা হালকা লেগে লেগে গেছে, তো প্রেশার কুকারে একটু লেগেই যায়। তারপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যতটা পরিমাণ আর কি লাগবে ততটা পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো মাঝে মধ্যে কিন্তু আরোকে আমি সকালেও ভাত খাওয়াই। তো আজকে যেহেতু ও স্যালাক্সটা অনেকটা বেলা করে খেয়েছিলো বলে সকালে ভাত খাওয়ার যে টাইমটা সেই টাইমটা থাকবে না, তো টাইমটা মানে সেই টাইমের মধ্যে ওকে খাওয়াতে পারবো না, ওর খিদে মানে খিদে পাবে না আর কি যেটা বলে। তো সেই জন্য আমি একবারই রান্না করছি, মানে একবেলাই খাবে, দুপুরবেলা শুধু খাবে, আর রাতেরটা তো রাত্রে আবার নতুন করে রান্না করি। তো সেই জন্য অল্প একটু খাবারই আজকে রান্না করছি। আর তারপর দিয়ে দিলাম একটু হলুদ পরিমাণ মতন। তো এবার এগুলোকে ভালো করে আবার প্রথমে আমি একটু ভেজে নিই, নিয়ে তারপরে হলুদ লবণ দিয়ে আবার ভেজে নিই। তো এবার ভালো করে এগুলো একটু ভেজে নেব। দেখো আমার প্রায় ভাজা ভাজা প্রায় হয়ে গেছে পনির আর সবজিগুলো। আর সবজিগুলো একটু কুচি কুচি করে কাটলে না সিদ্ধ হয় খুব ভালো, এই জন্য আমি একদম পাতলা পাতলা করে কাটি, তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। তো তারপর আমার যতটা জল লাগবে আমি কিন্তু এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম খাবারের জন্য। পরিমাণ মতো জল দিয়ে তারপরে চাল ডালগুলো সব দিয়ে দেবো।
চাল টালগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিলেই কিন্তু সিটি পড়লে আমার আরোহীর খাবারটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আরোহী রান্না হতে হতে কিন্তু এখানে আমি আরোহীকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি পুরো। দেখো কিন্তু পুরো রেডি হয়ে গেছে। স্নান টান করিয়ে জামা কাপড় টামা সব পরিয়ে দিয়েছি। আর ওইখানে একটু খেলা করছিল, আমি বলছিলাম একটু দাঁত দেখো দাঁত দেখো, তো ই করে আবার দাঁত দেখাচ্ছে। আর ওকে যেটাই বলি ও কিন্তু সেটাই করে দেখায়, মানে যতটা আর কি যেটা যতটা বোঝে ও ততটাই আর কি দেখায়। তো দেখো কীরকম দুষ্টু, আমার নাইটিটা গায়ের জোরে এরকম টেনে ধরছিল, ই ই করে এরকম দুষ্টুমি করে। ওকে একটু বকাবকি করাই যায় না, বকাবকি করলে না ঢং করে করে কাঁদবে, এরকম দুষ্টু মেয়ে যে আবার উপর দিকে দেখছে। তো আর ওকে খাইয়ে দিয়ে দেওয়ার পর ও কিন্তু ওখানে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়ার পরে তারপরে ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখানে দেখো ও আবার মানে বিকেলবেলা ঘুম থেকে উঠেছে, এই যে উঠে হাত মোজা পরিয়ে দিয়েছি, আর জামাটা মানে সোয়েটার টাইপের এটা পরিয়ে দিয়েছি। তো হাত মোজাগুলো ধরেও টানাটানি করছে, এগুলো মানে খুলে ফেলবে। তাই এরকম হাত মোজার টুপি যে ওর কি বিরক্তিকর একটা জিনিস ওর কাছে, মানে পরতেই চায় যতই ঠান্ডা পড়ুক না, হাত মোজাও পরবে না টুপি পরবে না। আর মোজাটা যেহেতু খুলতে পারে না টেনে, তো সেরকম মোজাটা নিয়ে আর টানাটানি বেশি একটা করে না। তো এখানে তারপর বাবার কোলে ওকে দিয়ে আমি চলে যাবো ওর জন্য স্যালাই জাল দিতে, কারণ যেহেতু একা থাকছিল না তাই বাবার কোলে দিয়ে দিয়েছি। তো স্যালাই জাল দেওয়ার জন্য আমি চলে আসলাম রান্নাঘরে। আর এখানে দেখো নিয়ে নিচে একটা আপেল, আর তখন বাজে প্রায় বেলা মানে বিকেলে ওই 5টা সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটাই ধরো, 5:30 বাজে, সেই সময় আরোহী ঘুম থেকে উঠেছিলো। তো তখন ওকে স্যালাক্স খাওয়াবো বলে এখানে আমি আপেল হলো অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা ওকে আমি খাওয়াবো স্যালাক্সের সাথে, কারণ যেহেতু ও তো আপেল তো এমনি সিদ্ধ করে দিলে খেতে চায় না, তাই স্যালাক্সের সাথে একসাথে জাল দিয়ে দিলে ঝিনুক দিয়ে খাইয়ে দিই, কারণ এখন আমি ঝিনুক দিয়েই খাই, চামচ দিয়ে খাওয়ালে খাওয়ানো যায় কিন্তু অনেকটা সময় লাগে, আর এক চামচ নেয় আর দৌড়ে দৌড়ে চলে যায়, বসিয়ে খাওয়ানো যায় না, এরকম করে। তো এখানে আপেলটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো ছাড়িয়ে টাড়িয়ে নেওয়ার পর আমি ভালো করে এটাকে রেডি করে নেবো। নিয়ে আমি এখানে দেখো জলের মানে জল দিয়ে একসাথে গুলিয়ে নিয়েছি স্যালাক্স দিয়ে। তো আপেলটা তো আমি কীভাবে মানে ইয়ে করি কুড়িয়ে নিই, তোমরা তো দেখেছো কুড়ানি দিয়ে। তো কুড়ানি দিয়ে কুড়িয়ে নিয়ে এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, এটা জাল হলে আর ওকে খাইয়ে দেবো। তো আর ওকে খাইয়েও দিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে এখানে দেখো ও কিন্তু বসে আছে, যে বসে আমি ক্যামেরাটা অন করেছি বলে তাকিয়ে আছে। এবার আবার নাচছে, আমি বলছি একটু নাচ করো তো, তো সেই জন্য আবার একটু নাচ করছে, যে দেখো নাচ করছে। আর পেছনে ওখানে না মানে বাবা বসেছিল, বসে বসে একটু ঘুমাচ্ছিল, মানে সন্ধ্যার পর আর কি বসে বসে। আর এখানে আরোহী এখানে বসে বসে নাচ করছে, নাচ করতে করতে এবার এত দুষ্টু দুষ্টু হয়েছে, এখানে ডান্স করতে করতে চলে যাবে বাবার কাছে। এবার দাঁড়িয়ে আমি বলেছি দাঁড়িয়ে ডান্স করো, আবার দাঁড়িয়েছে দাঁড়িয়েছে দাঁড়িয়ে আবার একটু ডান্স করছে, এরকমই করে। এবার এই যে বাবার কাছে যাবে, গিয়ে তারপরে কী করবে দেখো ঘুমাচ্ছে। সবাই যখন এরকম কোনো কাজে থাকবে বা কিছু একটা করবে সেই সময় গিয়ে সবাইকে বিরক্ত করবে, এটা মানে ওর একটা স্বভাব হয়ে গেছে আর কি করা, ইচ্ছা করে দুষ্টুমিগুলো। এই যে গায়ের উপর উঠে গেছে, এরকম দুষ্টুমিগুলো ইচ্ছে করে করে করে। তো ঘুমাচ্ছিল, ঘুমটাকে পুরো ভাঙিয়ে দিয়েছে এই যে যেরকম। আর বাবাকে তাই জন্য কোলে তুলে নিল, ওকে বাবার কাছে গেছে বলে। আমিও যখন রাত্রেবেলা ঘুমিয়ে থাকি, ও যদি জেগে থাকে আমাকে ধরে টানবে, চোখ ধরে টানবে, নাকের মধ্যে আঙুল দিয়ে দেবে, এরকম দুষ্টুমি করে। তো ভীষণই দুষ্টু আর কি বলবো। তো বাচ্চা কাচ্চা তো দুষ্টুমি করবে, তাতে কিছু করার নেই। তো আবার এখানে এসে একটু নাচ করছে, বলছি নাচ করো নাচ করো। আর এখন না ও নাচের সাথে আবার একটু গানও করে, তোমাদের একসময় আমি শোনাবো। তা এরকম করে গান করে নাচের সাথে সাথে। তো এখানে দেখো নাচ করছে আবার।
তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে পরে একটা ভিডিওতে।